আসসালামু আলাইকুম। আজ পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ, আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের ট্যুর প্ল্যান ছিল মোটামুটি এরকম যে হিলি থেকে রওনা হয়ে সিলেটে আমরা যাব বাই মোটর বাইক। সেই উদ্দেশ্যে রওনা হওয়ার পরে এখন আমরা আছি বগুড়ার মহাস্থানগড়ে। মহাস্থানগড়ের যে প্রত্নতাত্ত্বিক জাদুঘর আছে সেখানে আমরা এখন বর্তমান আছি। এরপরে আমরা বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে টাঙ্গাইল হয়ে ময়মনসিংহ, ময়মনসিংহে প্রথম রাত্রি যাপন করার পরে শেষে আমরা হয়তো সুনামগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ হয়ে সিলেটে পৌঁছব। দেখেন, এটা হচ্ছে সে বিখ্যাত জিয়ন কুণ্ড। কথিত আছে যে যুদ্ধাহত সেনারা সেনাদেরকে এখানে নিক্ষেপ করলেই তারা পুনরায় জীবিত হয়ে উঠত এবং আবার যুদ্ধ করত। পথযাত্রা এখন আমরা এলেঙ্গায় আছি। সরি, দুঃখিত, এটা এলেঙ্গা না, এটা হাটিকুমরুল। যে এলেঙ্গা রংপুর যে ছয় লেনের মহাসড়ক আছে সেখানে এখানে একটা বিশ্বমানের ইন্টারচেঞ্জ হবে, সেই লক্ষ্যে এখানে কাজ চলতেছে। কাজ পুরোদমে এগিয়ে চলতেছে এবং ঈদ শেষে কর্মস্থলে ফেরার উদ্দেশ্যে এখানে যাত্রীদের অনেক চাপ, সবাই যে যার মতো করে ফেরার চেষ্টা করতেছে। এই যে এখানে ইন্টারচেঞ্জের যে পিয়ারগুলো পিয়ারগুলো নির্মাণ কাজ চলতেছে। মূল সড়ক ধরে এখন আমরা বঙ্গবন্ধু সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। সামনে বঙ্গবন্ধু সেতু। আপনারা যারা বাইকার আছেন নিশ্চয় জানেন যে এখন বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পাড়ের বাম সাইড দিয়ে মোটরসাইকেলের জন্য আলাদা টোল প্লাজার ব্যবস্থা করা হয়েছে। আমরা সে পথ ধরেই যাচ্ছি। এই যে এইটাই সেই পথ, খুব মনোরম শান্ত পরিবেশে এই পথটি। এখন টোল দিয়ে আমরা বঙ্গবন্ধু সেতুর উপরে ওঠার জন্য এই দিক দিয়ে এগিয়ে যাচ্ছি। এখন আমরা সেতুর উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতুর নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এটি হবে বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু, সেই সঙ্গে দৃষ্টিনন্দনও হবে। পাশাপাশি দুটি সেতু, একটি হচ্ছে রেল সেতু আর একটি সড়ক সেতু। আমাদের এরকম যোগাযোগ ব্যবস্থা আরও আছে। ভৈরবে আমরা এই দৃশ্যটা দেখতে পারি। এইটা হচ্ছে রেল সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড। যখন সড়ক সেতুটি নির্মাণ হচ্ছিল তখন এই জায়গাটাতেই সেই সেতুরও কনস্ট্রাকশন ইয়ার্ড ছিল এটাই। এখান থেকে সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। এটি পূর্ব প্রান্তে অবস্থিত যমুনা তীররক্ষা বাঁধ। এটি ওই যে দূরে দেখা যাচ্ছে সেতু। এরপরে আমরা চলে যাব মধুপুরে। এইখানে আমরা মধুপুরে চলে এসেছি। এই জায়গাটি অত্যন্ত বিখ্যাত আনারস চত্বর। শহরের কর্মব্যস্ত এলাকায় এই অংশটি। আমার অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে। পনেরো ষোলো সালে এক সময় আমি এখানে ছিলাম, সেই সঙ্গে অনেক স্মৃতিও এখানে রয়ে গেছে। মধুপুরে বিআরডিসির বীজ উৎপাদন কেন্দ্র, এখানে ধান বীজ উৎপন্ন হয়। এখান থেকে আমরা চলে যাব মধুপুরের সেই বিখ্যাত আনারস বাগানে। এই হচ্ছে মধুপুরের আনারসের বাগান, যেখান থেকে সারা দেশে আনারস সরবরাহ করা হয় এবং সারা দেশে এই মধুপুরের আনারস বলেই বিক্রি করা হয়। সেই বাগানে কিছু সময় আমরা অতিবাহিত করলাম, খুবই ভালো লাগতেছিল। প্রায় সন্ধ্যা এই সময় আমরা আনারস খেতে ঘোরাঘুরি করলাম। আনারস ক্ষেতের দৃশ্যটা অনেক মনোরম লাগতেছে। আনারস ক্ষেত থেকে আমরা চলে এসেছি রাবার বাগানে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় রাবার বাগান। এটি ময়মনসিংহের ফুলবাড়িয়ায় অবস্থিত। দেখেন রাবার বাগানের রাবার নিয়ে গবেষণা চলতেছে। আজকে আমরা এই ফুলবাড়িয়ায় অবস্থান করব। ভ্রমণের প্রথম পর্ব আজ তাহলে এখানেই। সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।